তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজ আমি নেমে গেছি র্যাঙ্কে, আর র্যাঙ্কে নেমে সব আজ র্যাঙ্ক আমি কাঁপিয়ে দেবো। তো চলো শুরু করি। তো অলরেডি কিন্তু আমাদের সেই পয়েন্টটা কাউন্ট হচ্ছে। এবার আমরা নেমে যাবো র্যাঙ্কে। তো চলো ভাই, বিশ্বাস করো বিমানের চেয়ে এটা কিন্তু অসাধারণ, মানে আগে যেটা ছিল তার চেয়ে কিন্তু এই ট্রেনটা কিন্তু অসাধারণ। তো এখানে আমি নামবো, দেখা যাক কি হয়। ও ভাই সাহেব, ভাই সাহেব এ ক্যা ভাই, কত হে ভাই। তো আমি ল্যান্ড করার জন্য পারফেক্ট একটি জায়গা পেয়ে গেছি, কিন্তু এখানে আগে থেকেই একটা এনিমি বসে রয়েছে। তো আপনাদের কি মনে হয় সে কি আমাকে মেরে ফেলবে নাকি? দেখা যাক কি হয়। ওই ভাই আমি একটা গান পেয়ে গেছি, দেখা যাক। আরে ওই ওই ও ভাই সাহেব, সে সুন্দর একটা মেরে দিলাম। তো এবার আমি যাবো ছাদে, ছাদে গিয়ে দেখি সে এখানেই ল্যান্ড করবে। অবশ্যই সেখানেই ল্যান্ড করবে, কারণ সেখান থেকেই মারা গিয়েছে প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিশোধ। তো দেখা যাক কি হয়। ভাই আমি বলছিলাম না যে ওইখানেই ল্যান্ড করবে, দেখো ভাই, এ ভাই ভাই সাবস্ক্রাইব করো।